কোথায় যাইবা বাপু? এই ঘরে ঢুকলে আর ফেরার রাস্তা নাই।
আষাঢ় মাসের এক রাত, আকাশ কালো মেঘে ভরা, যেন অন্ধকার গিলে ফেলেছে সব কিছু। দূরে দূরে বাজ পড়ছে, গাছপালা কাঁপছে, হাওয়ার ঝাপটায় মাটির ঘরে চাল নড়ছে কেঁপে কেঁপে। গ্রামের হাট থেকে ফিরছে জসিম আর হারু। দুজনের কাঁধে ব্যাগ, হাতে পুরান ছাতা, পায়ের কাদা মেখে হাঁটছে তারা।
আরে হারু, এখন যদি বৃষ্টি না থামে আমগো বাড়ি পৌঁছাতে মধ্যরাত হয়ে দেব।
ধুর, তুইও পাগল। কতবার এই রাস্তা দিয়ে গেছি আমি, ভয় কিসে?
রাস্তাটা কাদা আর জলে ভর্তি, চারপাশে পিচ্ছিল অন্ধকার। শুধু বজ্রপাতের আলোয় কখনো গাছের ছায়া দেখা যায়। বৃষ্টি থামার নামই নাই। হঠাৎ জসিম চোখ বড় বড় কইরা বলে,
ওরে হারু, ওই দেখ, ওই পাশেই তো আলো জ্বলতেছে।
আলো এইদিকে থাকে না রে, এদিকে তো কেউ থাকে না।
থাকুক নয়, একটু বসে নি, শরীর একদম ভিজা।
দুজন এগোলো, দেখে একটা পুরন মাটির বাড়ি, ছাদের খড় ভিজা, দেওয়ালে শ্যাওলা ধরা, জানালা দিয়ে মিটমিট আলো বেরোচ্ছে। দরজায় টোকা দিতেই কিস করে দরজা খুলে গেল। কেউ খুলল না, তবু খুলে গেল। ভেতরে এক বুড়ি বসে আছে, চুল পুরো পাকা, মুখে কুঞ্চন, হাতে পুরানো বাটির পাত্র।
এসো বাবা, ভিজে গেছো দেখতেছি। চুলার পাশে বসো, চা কইরা দেই।
একটু সময় থাকুম ঠাকুমা, বৃষ্টি কমলেই যামু।
আরে না রে, এখন বাইরে যাইস না, বজ্রপাত হইতেছে।
বুড়ি ভেতরে গেল চা বানাইতে। ঘরে কেমন একটা গন্ধ, পুরান ধূপ আর ভেজা কাপড়ের মতো। আগুন জ্বলতেছে, তবু ঘরটা ঠান্ডা ঠান্ডা।
জসিম, এই বাড়িটার কথা তো আমি কখনো শুনি নাই।
প্রিয়, কত কল্পনা করিস রে, মানুষ তা বানাইতেছে, তুই ভূত খুঁজতাছিস।
বুড়ি আসলো, হাতে দুইটা কাপ চা দিয়া বলল,
এই নাও বাবা, গরম চা খাও, শরীর গরম হইব।
দুজনেই চা খেলো। চা খাওয়ার পর হারুর মাথা কেমন যেন ঝিমঝিম করে উঠল।
জসিম, কেমন জানি লাগতেছে, ঘুম ঘুম।
আমারও লাগতেছে রে ভাই।
ঠিক তখন বাইরে বজ্রপাত হইল। একটা তীব্র আলো ঘরে পড়ল। সে আলোয় তারা যা দেখল তাতে বুক কাঁপা বন্ধ হয়ে গেল। বুড়ির মুখে চোখ, নাক, কান কিছুই নাই, শুধু একটা ফাঁকা গর্ত। সেইখান থেকে ধোঁয়া উঠতেছে ধীরে ধীরে।
দৌড় দে জসিম, এখান থেকে পালা।
দুজন দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা নাই। যেদিকেই যায় শুধু দেওয়াল। ঘর ঘুরছে, মেঝে নড়ছে, ধোঁয়ার ধূপের গন্ধে নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে।
কোথায় যাইবা বাপু? এই ঘরে ঢুকলে আর ফেরার রাস্তা নাই।
জসিম ধাক্কা খায়া মাটিতে পড়ল। হারু টানতে গেল, কিন্তু বুড়ি তখন ভাসতে ভাসতে এগোইতেছে এদিক দিয়ে। তার চোখের জায়গা থেকে আগুনের মতো আলো বেরোচ্ছে।
আমি একা থাকি রে অনেক বছর, আজ তোমরা এসেছ, এখন তোমরাই থাকবা আমার সঙ্গে। হা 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 হা।
একটা চিৎকার, সব অন্ধকার। পরদিন সকালে গ্রামের মানুষ দেখে বাঁশঝাড়ের পাশের কুয়োর ধারে হারুর লাশ পড়ে আছে। চোখ খোলা, মুখে ভয়। আর জসিম, তাকে কেউ খুঁজে পায় না। ভেতরে শুধু একখান মাটির কাপ ভাসতেছিল, তার ভেতরে শুকনা চায়ের দাগ। লোকজন বলে, যেদিন বড় বৃষ্টি হয় রাতের বেলায় ওই দিক থেকে কারো আওয়াজ ভেসে আসে।
চা খাও বাপু, ভিজে গেছ তো।